আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আজকের ভিডিও আপনারা যে যেখান তনে দেখরা, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুরুতেও ভিডিওটা যদি আপনারার গেছে বালা যদি লাগে, আমি আপনারারে রিকোয়েস্ট সাজেস্ট করমু যে ভিডিওটা দেখিয়া আপনারা like, comment, share করতা। অনেক ভাই বইনে ভিডিওগুলা শেয়ার দেইন, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি যারা যারা আপনারা আমার লগে নাই, আমি আপনারারে রিকোয়েস্ট সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা দেখিয়া যদি আপনারার গেছে বালা যদি লাগে, তো আমি আপনারারে কইমু আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আইজ আইছি আরও একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত আমি আপনারারে দেখাইমু কিছু লাউ ফারমু। আর এর আগে আপনারা দেখছিলা আমি 70টা, 70 লাউ হারভেস্ট করছি সো ফার। আর আইজ দেখা যাউক আলহামদুলিল্লাহ কতটা লাউ ফারতাম পারি। পয়লাউ শুরু করমু আমার গ্রিন হাউস তনে। তো গ্রিন হাউসর যে লাউ ইগুইন একটুক ছোটো ছোটো, আর গার্ডেনও আছে অনেক বড় বড় মটকি লাউ, দুই তিনটা মটকি লাউ আছে গার্ডেনও, ওগুইনও হারভেস্ট করমু। সো এর আগে 70টা ফারছিলাম, আইজ দেখি কতটা ফারতাম পারি, আপনারা আমার লগে থাকুকা। আর ইটা তো আর আপনারা দেখছইন, ইটা বিচর দায়, আগামী বছর আপনারার লাগি রাখছি, আমার লাগিও রাখছি, আপনারা আগামী বছর ও মটকি লাউর বীজ আপনারা নিতা পারবা। আর অখন দেখাই, ইটা অইছে কি একটা ইয়ো আমার ও সাউন্ড মিস করে। অখন ফারমু, আজকে ফারমু ও একটা। অইছে কি বিসমিল্লাহির রহমানির রহিম। অইছে কি আজকে 1 নম্বর। আর এবার অইছে ও আরো একটা। আজকে অইছে ও 2 নম্বর। 2 নম্বর। ও ফটো ফারিলাই। এটা রাখিয়া আসলে লাভ নাই। 2 নম্বর, ও অইছে গিয়া 3 নম্বর। 3 নম্বর, অখন আমি যাইমু, আমার গার্ডেনও যাইমু, গিয়া আপনারারে দেখাইমু। সো অইছে গিয়া 3 নম্বর। অখন চলউক্কা গার্ডেনো। আর ইটা অইছে গিয়া ও আরো একটা মটকি লাউ অইছে ওর আমার গ্রিন হাউসর ভিতরে। অখন চলউক্কা আপনারারে লইয়া যাই। আর ওই দেখউক্কা, ওই দেখউক্কা, আমার আঁচর মাঝে কমলা খান লাউ অকল ধরছে। ওই দেখউক্কা, দেখতা পাররা, ওই দেখউক্কা লাউ, ওই দেখউক্কা নতুন নতুন লাউ অকল ধরের। এবার আছে ওই দেখউক্কা আরো নতুন নতুন লাউ। মানে অখন সেপ্টেম্বর মাস চলের, আলহামদুলিল্লাহ অনেক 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 লাউ আইছে। ওই দেখউক্কা, আর ওই দেখউক্কা তার অবস্থা। এবার ওই দেখউক্কা কাপড়র ইয়র মাঝে ওবায় বাইয়া বাইয়া পড়ে। আর ওই দেখউক্কা গার্ডেনর অবস্থা, গার্ডেনরও অবস্থা আপনারা দেখউক্কা। আর ওই দেখউক্কা অখন খালি লাউ আর লাউ আছে। আসলে ব্যাকগ্রাউন্ডর মাঝে কোথায় রাস্তাত তারা কাম করের, পানির লাগিয়া থোড়া কিছু ইয়ে অইব, আপনারা মাইন্ড করইন না জানো। তো 3 নম্বর ও কাটমু আরো একটা, অইছে গিয়া 4 নম্বর। 4 নম্বর এবার আছে ও আরো একটা, ওই দেখউক্কা। আর ওবায় গেলে আপনারারে দেখাইমুনে কতরা আছে। 4 নম্বর ও একটা আছে, ও অইছে গিয়া 5 নম্বর, 5 নম্বর। আর ওবায় যাই, ইটা আসলে কাটতাম নায়, ইটা কাটতাম নায়, ইটা অন্য দিন কাটমুনে ইনশাল্লাহ, অন্য দিন কাটমু। তো অইছে কি 5, আর এবায় আছে ওই দেখউক্কা আরো একটা, ওই দেখউক্কা, ওইয়া, ও যাও, 5, অইছে গিয়া 6 নম্বর, 6 নম্বর লাউ। এবার অইছে ওই দেখউক্কা আরো একটা, ওই দেখউক্কা আরো একটা লাউ। ধরাইতাম ওটা। 6, ও একটা অইছে গিয়া 7 নম্বর। আর এবায় আছে ওই দেখউক্কা আরো একটা লাউ। ইটা কাটতাম নি না, ইটা এখনো রেডি অইছে না, ইটা আরো ইয়ে অইব। 7 নম্বর, আর দেখাই, অনো আছে বড় বড় দুইটা লাউ। আপনারা আউকা, আর ওই দেউক্কা, অখন আসলে খালি লাউ আর লাউ। ওই দেউক্কা, সেপ্টেম্বর মাসও খালি লাউ আর লাউ। ওই দেউক্কা, নতুন নতুন লাউ। আর এ সাইডও ওই দেখউক্কা, পুরা জঙ্গল অই গেছে। আপনারারে একটু কিয় করি দেখাই। আর আবহাওয়ার অবস্থা দেখউক্কা, লাগে মেঘ আইব, মেঘ আইব। আর ওই দেউক্কা আরো লাউ। আর এবায় দেখউক্কা, মাশাআল্লাহ, ওই দেউক্কা, খালি লাউ আর লাউ। ওই দেখরা নি, ওই দেউক্কা, খালি লাউ আর লাউ। ওই দেউক্কা লাউ আর লাউ। ওই দেউক্কা লাউ, লাউ, লাউ। এবায় আছে, ওই দেউক্কা আরো লাউ। এবায় আছে, ওই দেউক্কা আরো একটা লাউ। ওই দেউক্কা। তো এবায় পারছি সাতটা, ও পারমু আরো একটা, সাত। অইছে গিয়া আটটা। আটটা। আর এবায় ওই দেখউক্কা আরো দুইটা। মাশাআল্লাহ, ওই দেখউক্কা লাউ। দেখরা নি? আটটা। অখন পারমু ও মটকি লাউ ওটা। আট। অইছে গিয়া আরো একটা, ওয়াও, খুব সুন্দর একটা লাউ। ওই দেখতা পাররা। অইছে গিয়া 9 নম্বর, 9 নম্বর। আর ও কিতা, ইটার অবস্থা কিতা জানি। ও, দেখি। না, ইটা আরো বড় অইব। 9 নম্বর। চাইরাম আরো একটা লাউ পারতাম। একটা লাউ যদি পারিলাই, তে আসলে 10টা অই গেল নে। অখন আর একটা তুকাইয়া পাইতাই কুনানো। আর একটা তুকাইয়া পাওয়া যাইতো নায়। তো আজকে আসলে ও নয়টা, ইটা আসলে বাদে যদি পারি, তে আরো একটু বড় অইব। আইজ আর কাম নাই ইটা পারার। তো আজকে পারছি, আপনারা দেখলা নয়টা লাউ, আর এর আগে পারছিলাম 70 লাউ। তো সকলতাই অইছে 79, 79 মানে সিজন বাদে দেখা যাইব যে এখন 100টা লাউ আসলে হারভেস্ট করতাম পারমু। আর ইটা অইছে গিয়া চাইনিজ কুমড়া, ইটা বিচর দায় রাখছি। তো সবে দোয়া করবা, অন্য কোনো ভিডিওত আপনারার লগে দেখা অইব।
আপনারার গেছ তনে এখন বিদায় লইলাই, সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো সো ফার পারলাম 79 অল টুগেদার, ফুল সিজনও 79, আর আজকে খালি পারছি নয়টা। সো দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর ওই দেখউক্কা অবস্থা, আপনারারে দেখাইতাম কিতা, ওই দেখউক্কা, ওই দেখউক্কা অবস্থা, ইতা ইয়ে অইছে, ও কিতা, তার যে তার যে ইয়ো ডগা অকল, ওই দেখউক্কা। অখন এমনে ইয়া বাইয়া বাইয়া পড়ের, কুনুবায় যাইবার আর জাগা পার না। ওই দেখউক্কা। সো ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নিরাপদে থাকউক্কা। অন্য কুনু ভিডিওত দেখা অইবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।